Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। আর আমার হাতে দেখতেই পাচ্ছ কি এসেছে এটা। তো Google AdSense এসে গেছে অনেক দিন পরে, ফাইনালি 5 বছর আর কষ্ট করার পরে আর কি এই জিনিসটা আমি হাতে পেলাম। এটা কিন্তু পাওয়াটা এতটাও সহজ ছিল না, এর পেছনে অনেক জার্নি রয়েছে, অনেক গল্প রয়েছে, সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু ডোডো আর ডোডোর বনু যা করছে, চেঁচাচ্ছে, আমি কতটা তোমরা শুনতে পাবে আমি জানি না, কিন্তু কি বলবো, এটা আমি হাতে পেয়ে খুবই খুশি। আর তোমরা প্রত্যেকেই জানো যারা ইউটিউব করছো, এটা তাদের কাছে অনেক অনেক মূল্যবান একটা জিনিস। আর তো আমার কাছে অবশেষে কালকে এটা আমি হাতে পেয়েছি, তো আমি তো ভীষণ খুশি হয়েছি। কিন্তু তার মধ্যেও দুঃখের কথা রয়েছে, কারণ শুধু খুশিটা দেখলেই হয় না, তার পেছনে হাজারো দুঃখ কষ্ট লুকিয়ে থাকে, কিন্তু সেটা আমি শেয়ার করি না, কষ্টটা আমি সবাইকে দেখাই না। আমি যখন কিছু জিনিস পেলে খুশি হই সেটাই আমি সবার সাথে শেয়ার করি, কষ্টটা আমি দেখাই না কারোর সাথে। কিন্তু আজ আমি এটা বলছি, কারণ এই যে এটা আমি আজকে এত খুশি হয়েছি, এর পেছনে কতটা জার্নি করতে হয়েছে, কতটা কষ্ট করতে হয়েছে আর কি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। কারণ তাতে মনে হয় যে আমার মনটা হয়তো হালকা হবে, তো সেই কারণে। তো এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি, এটা আমার মানে অ্যাকাউন্ট না, মানে আমার ইউটিউব চ্যানেল না, এটা ছিল আমার হাজব্যান্ডের ইউটিউব চ্যানেল। তো ও হচ্ছে 5 বছর আগে এটা খুলেছিল ইউটিউবটা। তো ও করার পরে কিছু বছর করার পরে ও বন্ধ করে দিয়েছিল, ও করেনি আর, টাইমই পায়নি জাস্ট। তারপরে এখানে অনেকবার, দুবার এসছিলো, স্ট্রাইক এসছিলো, কপিরাইট স্ট্রাইক এসছিলো। তো ওটা আসার পরে থেকে ও একদম পুরো ছেড়ে দিয়েছিল। ও তখন এই চ্যানেলে গানের ভিডিওগুলো ছাড়তো, তো ওখান থেকে স্ট্রাইক টাইক আসতো, তো ও আর মানে দেখেইনি চ্যানেলটা, ছেড়ে দিয়েছিল। জাস্ট কিছুদিন, কিছু বছর পরে, প্রায় ধরতে গেলে 3-4 বছর পর থেকে আবার আমি এটা শুরু করেছি। তো করার পর অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানে ভিডিও দিতাম। আর এই জানো ছোটো বাচ্চা নিয়ে একদম ভিডিও দেওয়া সম্ভবই হয় না। আর কি বলবো, আমি অ্যাক্টিংয়ের ভিডিওগুলো করতে ভালোবাসি, কিন্তু করতেই পারি না, সময় পাই না। আর এই বাচ্চা নিয়ে তো করা আরোই সম্ভব না, কারণ ও এখন এতটাই দুষ্টু হয়েছে যে স্ট্যান্ডে যদি ফোনটা রাখি না, স্ট্যান্ড পুরো ফেলে দেয়। তো এরমভাবে তো করা যায় না, তো তাই আমিও পিছিয়ে পড়েছি পুরো। আর সত্যি কথা বলতে এত ভিডিও করি, এত এ করি, যখন দেখছি এত বছর লেগে যাচ্ছে, এক একজনের যাদের কপাল ভালো হয় তারা 1-2 বছরের মধ্যেই মানে চ্যানেলটা পুরো গ্লো করে নেয়। আর আমার কপাল খারাপ, বুঝতেই পারছো, নাহলে 5 বছর লাগে এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার জন্য। আজ সত্যি আমি ভীষণ হ্যাপি। আর হ্যাপির সাথে মানে আমার কষ্টও হচ্ছে, কান্নাও লাগছে।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে জাস্ট অনেক কষ্ট করে করে এখন জাস্ট একটা ভিডিও খুবই ভাইরাল হয়ে গেছে, তাই জাস্ট এটা হাতে পেলাম। আর এরপরে জানি না আবার কি হবে। তো এর আগে আমার আরেকটা চ্যানেল ছিল, সেটাও জাস্ট কি বলবো, সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে পুরোটাই। কারণ সেই টাইমটা এমন, মানে সেই টাইমে না আমার দুটো ফোন একসাথে খারাপ হয়ে গেছে, জাস্ট একসাথেই, মানে আমি কিছু ইউটিউবের কিচ্ছু দেখতে পাচ্ছি না, কি আসছে না আসছে, কোথায় স্ট্রাইক আসছে, কোথায় কপিরাইট আসছে, আমি কিছুই বুঝতে পারছিলাম না, আর কোনো ভিডিও ছাড়তে পারছিলাম না। তো কিছু একটা কারণে তো পুরো চ্যানেলটা আমার উড়ে গেছে। কি বলবো, মনিটাইজ অন চ্যানেল, এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাতে কত কষ্ট তোমরা সেটা জানো প্রত্যেকেই। আর ওই চ্যানেলটা জাস্ট আমি খুব কষ্ট করেই দাঁড় করিয়েছিলাম, অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটা মনিটাইজ অনও হয়ে গিয়েছিল, ওখানে ডলারও জমেছিল, কিন্তু আমার দুটো ফোন খারাপ হয়ে যাওয়ার কারণে আর পুরো চ্যানেলটাই আমার নষ্ট হয়ে গেছে কিছু একটা কারণে। তো আমি তো তারপরে ভেবেছিলাম যে আমি আর ইউটিউবে কোনো মানে ইউটিউব ভিডিওই করবো না, ইউটিউব করবোই না। আমার এতটা কষ্ট লেগেছিলো যে এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করেছি, সেটা আবার ডলার পর্যন্ত জমেছে, সেই কষ্টটা পুরো আমার বিফলে চলে গেছে, পুরো মানে শেষ হয়ে গেছে সেটা আর কি। সেটা আমি প্রায় এক মাসের মধ্যে আমি গ্লো করেছিলাম, মানে এক মাস জাস্ট আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, তার মধ্যে আমার মনিটাইজ অন হয়ে গেছিলো, সেখানে আবার ডলারও জমতে শুরু করেছিলাম। তো সেই চ্যানেলটা যদি চলে যায়, এর থেকে কষ্টের আর কি হতে পারে বলো। তো তারপর থেকে আমি করবো নাই বলেছিলাম। তো আমার বর বললো, আমার শাশুড়ি মা বললো, না একবার মানুষ ঠকে, বারবার তো ঠকে না, তোমার সাথে একবার খারাপ হয়েছে বলে সবসময় তো খারাপ হবে না, তুমি চালিয়ে যাও। যেই চ্যানেলটা আছে এই চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এখানেও আরেকটা জিনিস দেখো, এখানে 1 লাখ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত প্লে বাটন আসেনি, সেটা একটা কষ্ট আছে আর কি। যাই হোক, প্লে বাটন আসুক আর নাই আসুক, মনিটাইজ যখন অন হয়ে যায় তখন সবথেকে ভালো লাগে। কিন্তু আমার বুকের ভেতরে এখনও ঢিপঢিপ করছে ভয়েতে যে এই চ্যানেলটাও যদি কিছু বাই চান্স যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হবে। এত কষ্ট করে আমি চ্যানেল চালাচ্ছি, এত কষ্ট করে বাচ্চা সামলে, সংসার সামলে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এটাও যদি আবার চলে যায় তাহলে কি হবে, এটাই শুধু আমি ভাবি। তো এখানে আরেকটা আমার প্রবলেমের পর প্রবলেম <laughs> মানে চলতেই আছে আর কি। আর একটু হয়তো খুশি হলে বাকিটা শুধু মানে দুঃখের খবর, এইরকম চলছে আর কি। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা যখন ইউটিউব চ্যানেল খুলবে একটাই হচ্ছে অ্যাডসেন্স, মানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে, দুটো করে করবে না। আমার কিন্তু ভুল করে দুটো, মানে দুটো হয়ে গেছে। আমার যেহেতু দুটো চ্যানেল ছিল, এই একটা আছে আর একটা আছে MaaBouma যেটা আছে ওটা আছে, বোরাক্স টিভি আছে, দুটো। আর একটা যেটা ছিল সেটা তো এ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে চ্যানেলটা। আর ওই চ্যানেলটা যখন হচ্ছে মনিটাইজেশন হয়েছিল, ওইটা গুগল অ্যাডসেন্স আলাদা খোলা হয়েছিল, আর এটা আবার আলাদা। তো দুটো করে কিন্তু খুললে হবে না, একটাই খুলতে হবে। তো আমার এখানে হয়েছে কি, দুটো খোলা হয়ে গেছে। তো এটা একটা ভয় আছে যে ওখান থেকে যদি আবার দুটো যদি অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যায় সেটাও খারাপ, তাহলে ওখান থেকে ওরা আমার চ্যানেল পুরো উড়িয়ে দিতে পারে বা গুগল অ্যাডসেন্স উড়িয়ে দিতে পারে, মনিটাইজেশন বন্ধই হয়ে যেতে পারে এরকম। তো হাজারো সুখ দুঃখের মাঝখানে তবু তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম যে অনেক দিনের আশা ছিল যে এটা হচ্ছে ফার্স্ট ইউটিউব থেকে আসা একটা চিঠি আর কি। এই চিঠিটা জাস্ট দেখো, আমি এমন একটা জায়গায় বসেছি যেখানে মানে ভালো করে আমি দেখাতেই পারছি না, দেখো। তবে আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম কালকে যখন এসেছিলো এইটা দিতে, তখন হচ্ছে আমি দেখে তো খুব আমি বুঝতেই পেরেছিলাম যে অনেকের আমি দেখেছি ভিডিওতে যে গুগল অ্যাডসেন্স আসে ইউটিউব থেকে, তো আমারও সেরকম সেম এসছে, তো তাতে আমি অনেক খুশি। তো জানি না এবারে পরের জার্নিটা কেমন হবে কি না, তোমরা যদি পাশে থাকো অবশ্যই সম্ভব হবে এগিয়ে যাওয়ার মতো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। টাটা। আর এই যে দেখো, যারা এত বক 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 করছে তাদের একটু দেখায়, না হলে তো হবে না, না যে আমার ভিডিওর মাঝখানে কারা একটু বাধা সৃষ্টি করছে। তো এই যে বাবু ওঠো দেখি, এই যে এই একটা আর এই দাঁড়িয়ে আছে একটা, এরা দুজনে এত বক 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 করছে, তাই তো? হ্যাঁ, বক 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 করছে। ওটা আমার দাও, দেখেছো নিয়ে চলে গেল। সামান্য একটা জিনিসই আমি দেখাতে পারি না ভিডিও করে, তাহলে আমি কি ভিডিও দেবো তোমরা বলো। আর এখন তো শরীরটা আরোই খারাপ, এখন তো আরোই কিছু করতে পারছি না। আর জানি না এরপরে আদৌ ইউটিউব চালাতে পারবো কি না, তো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। মামা দাও, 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 ছিঁড়ে দিল, দাও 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 দাও, শোনো না, দাও দাও বাবা, অমন করে না। সরি বলে দাও, সরি বলো। আর ছিঁড়বে না তো? একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, একটা হামি দাও। মামামকে মারছো তো, ঠিক আছে। দেখো কিরকম চিমটি কাটছে, বাবা লাগে। মামা হামি দাও একটা।
এ পচা ছেলেকে একদম ভালোবাসবো না, কুকুকে হামি দেবো। হামি দাও তো, কুকু হামি দাও, হামি দাও, হামি দাও, হামি দাও। ও হামি দে না শোনা, দিচ্ছে না, একটা হামি দাও না। যাও যাও, ও পচা হয়ে গেছে। টাটা।